সোমবার বীর বিক্রম মেমোরিয়াল কলেজের নবীন বরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয় রবীন্দ্র ভবনের এক নং হলে। সেখানে উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। নবীন বরণকে কেন্দ্র করে কলেজের পড়ুয়াদের মধ্যে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয়। এদিনের নবীন বরণ অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে সাংসদ রাজীব ভট্টাচার্য ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলেন, পুঁথিগত শিক্ষায় শিক্ষিত হওয়ার পাশাপাশি এই সমাজ, পরিবেশ ও রাষ্ট্রকে রক্ষা করতে হবে। এবং তিনি আরো কি বলেছেন শুনবো একবার।
বা আমার কর্মজীবনেই হোক, আমার লক্ষ্য কি হবে, সেই লক্ষ্যটাকে নির্ধারণ করার সঠিক সময় কিন্তু এখন। আর এই সময় যদি আমরা লক্ষ্যভ্রষ্ট হই, তাহলে কিন্তু আমাদের আগামী যে যে রাস্তাগুলো আমাদের জন্য খুব কঠিন হয়ে যাবে।
ঋষি মনীষীদের পথ অনুসরণ করলে লক্ষ্য স্থির করা যাবে। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।